বন্ধুরা, আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে মানুষের রোগ। আমাদের যখন রোগ হয় তখন আমরা কি করি? আমরা পল্লী গ্রামের কোনো ডাক্তার দেখাই, সেখানে ওষুধ খাই। সেখানে যদি রোগটা না সারে তখন আমরা কি করি? তখন আমরা নিকটবর্তী ছোট শহরে যাই, ছোট শহরে ডাক্তার দেখাই, সেখানে ওষুধ খাই। সেখানে যদি রোগটা না সারে তখন আমরা কি করি? তখন আমরা বড় শহর যেমন ঢাকায় যাই, ঢাকায় গিয়ে আমরা ডাক্তার দেখাই, ওষুধ খাই। সেখানেও যদি না সারে আমরা তখন কি করি? আমরা বিদেশে যাই, হয়তো বা কেউ কলকাতায় ভারতে যান, কেউ বা আমেরিকায় যান, সেখানে ওষুধ খান। সেখানেও যদি রোগটা না সারে তখন আমরা কি করি? তখন আমরা হোমিওপ্যাথি ওষুধ খাই, হোমিওপ্যাথি ডাক্তার দেখাই। তাতেও যদি না সারে তখন আমরা কি করি? তখন আমরা হয়তো বা কবিরাজি ওষুধ খাই, কবিরাজ দেখাই। কিন্তু কিছু কিছু রোগী আছেন যাদের অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি, কবিরাজি কোনো ওষুধেই রোগ সারে না। যখন রোগ সারে না তখন হয়তোবা তারা সারা জীবন এই রোগ নিয়ে ভুগতে থাকেন অথবা কেউ রোগে মারা যান। তো যাদের অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি, কবিরাজি কোনো ওষুধে রোগ সারছে না, তাদের জন্য আমি ডাক্তার মোহাম্মদ তুষার ইমরান 12 বছর গবেষণা করে একটি ওষুধ আবিষ্কার করেছি। ওষুধটির নাম হচ্ছে nigella sativa cm. Nigella sativa মানে কালো জিরা, সিএম মানে লক্ষ্য শক্তি। nigella sativa cm মানে হচ্ছে কালো জিরা লক্ষ্য শক্তি। এটিও একটি হোমিওপ্যাথি ওষুধ, কিন্তু এটি হোমিওপ্যাথি নীতিতে কাজ করে না। তো nigella sativa cm ওষুধটি খেলে রোগ সর্বরোগ, এটি সর্বরোগের ওষুধ, এটি খেলে সর্বরোগী সেরে যাবে। কিন্তু ব্যাপারটি হচ্ছে, তাহলে nigella sativa cm কিভাবে কাজ করে? আপনারা জানেন আমাদের শরীরে একটি জীবনী শক্তি আছে। জীবনী শক্তি আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত শরীরের যাবতীয় কর্মকাণ্ড, শরীর ও মনে যাবতীয় বিষয় নিয়ন্ত্রণ ও পরিচালনা করে থাকে। ঠিক আছে? তো nigella sativa cm বা কালো জিরা লক্ষ্য শক্তি, এই হোমিওপ্যাথি ওষুধটি খেলে আমাদের শরীরের জীবনী শক্তি বৃদ্ধি পায়। জীবনী শক্তি ক্রমাগত, এই ওষুধটি ক্রমাগত খেতে থাকলে জীবনী শক্তি আস্তে আস্তে বৃদ্ধি পেতে পেতে জীবনী শক্তি অনেক বৃদ্ধি পায়। তো জীবনী শক্তি বৃদ্ধি পেলে কি হয়, আমাদের শরীরে যে মায়াজম বা রোগ শক্তি থাকে, সেই মায়াজম বা রোগ শক্তিকে জীবনী শক্তি দূর করে দেয়, নিজ ক্ষমতা বলে শরীর থেকে দূর করে দেয়। এই সর্বরোগের কারণ হচ্ছে এই মায়াজম বা রোগ শক্তি। যখন এই জীবনী শক্তি যখন জীবনী শক্তি আমাদের শরীরের মায়াজমকে দূর করে দেয় তখন আমাদের রোগ সেরে যায়। কিন্তু ব্যাপারটি হচ্ছে এই যে জীবনী শক্তি বৃদ্ধি পায় nigella sativa cm খেলে, এই ওষুধটি কাজ করতে অনেক সময় লাগে, কারণ জীবনী শক্তিকে প্রচুর বৃদ্ধি পাওয়া লাগে, তো তাই ওষুধটি কাজ করতে অনেক সময় লাগে। এই জন্য রোগ সারতে, রোগ তো দুই প্রকার, একটা হচ্ছে অ্যাকুয়েট ডিজিজ আর একটা হচ্ছে ক্রনিক ডিজিজ। অ্যাকুয়েট ডিজিজ অল্প দিনেই সেরে যায়, কিন্তু ক্রনিক ডিজিজ সারতে nigella sativa cm ওষুধটি খেলে ক্রনিক ডিজিজ সারতে কারো 3 মাস, কারো 6 মাস, কারো 1 বছর, কারোর 5 বছর, কারোর 10 বছর, কারোর 20 বছর, 30 বছর পর্যন্ত সময় লেগে যায়। কিন্তু nigella sativa cm ওষুধটি খেলে রোগ সারবে এটা নিশ্চিত। তো কি কি রোগ সারবে, এখন প্রশ্ন হচ্ছে কি কি রোগ সারবে? এই nigella sativa cm ওষুধটি খেলে এইডস সারবে, এইডস, সর্বপ্রকার ক্যান্সার সারবে, যেমন ব্রেস্ট ক্যান্সার, প্রোস্টেট ক্যান্সার সহ যাবতীয় প্রকার ক্যান্সার সেরে যাবে। এরপর যাবতীয় প্রকার মানসিক রোগ সেরে যাবে, যেমন মানসিক রোগের ভিতরে আছে GAD, generalised anxiety disorder, MDD, major depressive disorder, OCD, obsessive compulsive disorder, schizophrenia ইত্যাদি বহু প্রকার মানসিক রোগ আছে, সব মানসিক রোগ সেরে যাবে। এরপর সর্বপ্রকার পেটের অসুখ সেরে যাবে, যেমন IBS, irritable bowel syndrome সেরে যাবে, যেমন IBD, irritable bowel disease সেরে যাবে। সর্বপ্রকার টিউমার সেরে যাবে। টিউমার শরীরের যে কোনো স্থানে হতে পারে, সেটা জরায়ুতে হতে পারে, নারীদের পেটে হতে পারে, গলায় হতে পারে, মাথায় হতে পারে, যে কোনো মাথার টিউমার হতে পারে, যে কোনো প্রকার টিউমার nigella sativa cm খেলে সেরে যাবে। এছাড়া লিভারের ডিজিজ, কিডনির ডিজিজ, চোখের সমস্যা, ত্বকের সমস্যা, ত্বকের যাবতীয় প্রকার সমস্যা বা skin disease nigella sativa cm খেলে সেরে যাবে। এছাড়া যত রোগ আছে মানুষের সেগুলো সবই nigella sativa cm ওষুধটা খেলে সেরে যাবে। এই nigella sativa cm ওষুধটা কোথায় পাওয়া যায়? nigella sativa cm ওষুধটি কলকাতায়, ইন্ডিয়া, এটি একটি ভারতীয় ওষুধ, শুধুমাত্র ভারতে এটি উৎপন্ন হয়, ভারতে উৎপাদন করে। এটি কলকাতায় পাওয়া যায়, বাংলাদেশে একটি দোকানে পাওয়া যায়, সেটা হচ্ছে ওয়ারি ঢাকাতে একটি হোমিওপ্যাথি ওষুধ, হোমিওপ্যাথি দোকানে এই ওষুধটি পাওয়া যায়। তো প্রশ্ন হচ্ছে ওষুধটি পাওয়া যায় কিন্তু ওষুধটি সম্বন্ধে মানুষ জানে না কেন, বা ওষুধটি ডাক্তাররা দেয় না কেন? কারণ এই ওষুধটি যা ডাক্তাররা দেয় না, কারণ ওষুধটি কীভাবে কাজ করে ডাক্তাররা জানে না। তাছাড়া এর মাত্রা কতটুকু খেতে হবে তাও ওই সব ডাক্তাররা জানে না। এই জন্যে nigella sativa cm ওষুধটা ডাক্তাররা দেন না। তো nigella sativa cm ওষুধটা কীভাবে খেতে হবে? nigella sativa cm ওষুধটা কেনার পরে সকালে 20 ফোঁটা, দুপুরে 20 ফোঁটা, রাত্রে 20 ফোঁটা, এভাবে খেতে হবে। যতদিন রোগ না সারবে ততদিন ওষুধটা খেয়ে যেতে হবে। তো আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন যাদের অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি, কবিরাজি কোনো ওষুধেই রোগ সারছে না, কিন্তু তারা আস্তে আস্তে মৃত্যুর দিকে অগ্রসর হচ্ছেন, কিংবা যারা সারা জীবন রোগ ভুগছেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার মোবাইল নাম্বার 01758644235। আবার বলছি, আমার মোবাইল নাম্বার 01758644235। আমার কাছে ওষুধটি নেই, কারণ আমি অনেক চেষ্টা করেছি ওষুধটা কেনার জন্য, কিন্তু আমি ওষুধটা কিনে আনতে পারিনি। আপনাদের নিজেদেরই ওষুধটা কিনে এনে খেতে হবে, তাহলে রোগটি সেরে যাবে। আমার বলছি ওষুধটির নাম nigella sativa cm। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর যদি আপনারা আমার সাথে যোগাযোগ করেন তাহলে আমি আপনাদের ভালো করে বুঝিয়ে দেব কীভাবে ওষুধটি কাজ করে আর কীভাবে খেলেও কীভাবে ওষুধটি কাজ করে আর ওষুধটি খেতে হবে রোগ সারতে হলে। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।